একজন পীর সাহেবের ছেলে, তার ভেতরে পীরগিরি করার যোগ্যতা থাকা লাগবে না লাগবে না?
পীর সাহেবের ছেলে, তার ভেতরে লাগবে না লাগবে না?
অন্ধের মতো পীরের ছেলে বলে পীরের ছেলের কাছে গিয়ে মুরিদ হয়ে কোনোদিন সিরাতে মুস্তাকিমে চলা যাবে না।
ছেলের কাছে গিয়ে মুরিদ হয়ে কোনোদিন সিরাতে মুস্তাকিমে চলা যাবে না।
আমি যুবক ভাইদের কথা কি বলবো,
আমি যুবক ভাইদের কথা কি বলবো,
বাংলাদেশে এমন মাজার আছে যেখানে গাঞ্জার আড্ডা জমে, কথা ঠিক না বেঠিক? অনেক মাজার আছে যেখানে জুয়ার আড্ডা জমে, অনেক মাজার আছে যেখানে পীর নিজেও গাঞ্জা খায়, মুরিদদেরকে গাঞ্জা খাওয়ায়।
আড্ডা জমে,
এই যুবকরা সেখানে যায় হেদায়েতের জন্য। আল্লাহ মাফ করুন, একটু যদি বিচার বুদ্ধিটা খাটাইতো, আরে ওই নিজেই তো একটা আস্থা ভন্ডা,
আল্লাহ মাফ করুন। রাস্তা ভন্ডা,
ওই আবার আমাকে হেদায়েতের পথ কিভাবে দেখাবে?
কিভাবে দেখাবে?
রাজনৈতিক নেতার ছেলে হলেই নেতা হয় না, তার ভেতরে নেতৃত্বের যোগ্যতা থাকা লাগে, কথা ঠিক না বেঠিক?
নেতা হয় না, তার ভেতরে
আমি কোন একটা শ্রেণীকে উদ্দেশ্য করে কথা বলতে চাই না, আমি আপনাদের চোখে একটু আলো দিতে চাই, আলো, একটু আলো দিতে চাই।
উদ্দেশ্য করে কথা বলতে চাই না, দিতে চাই আলো, আলো দিতে চাই।
বাজারে আপনি এক প্যাকেট লবণ কিনবেন, তিন দোকান ঘুরেন যে আয়োডিন যুক্ত লবণ আছে কিনা, আয়োডিন মুক্ত লবণ আছে কিনা, এই খোঁজাখুঁজি করেন, কথা ঠিক না বেঠিক?
লবণ কিনবেন, তিন দোকান ঘুরেন যে আয়োডিন যুক্ত লবণ আছে কিনা, আয়োডিন মুক্ত লবণ আছে কিনা, এই কথা ঠিক না বেঠিক?
এক কেজি পেঁয়াজ কিনবেন তো তিন দোকানে গিয়ে দাম জিজ্ঞেস করেন, ইন্ডিয়ান না বাংলাদেশি, পুরান না নতুন।
এক কেজি পেঁয়াজ কিনবেন, তিন দোকানে গিয়ে দাম জিজ্ঞেস করেন, ইন্ডিয়ান না বাংলাদেশি, পুরান না নতুন।
একজন ডাক্তার দেখাবেন, তো ডাক্তার দেখানোর আগে তিনজন চারজনকে জিজ্ঞেস করেন এই ডাক্তারটা ভালো না মন্দ,
ডাক্তার দেখাবেন, দেখানোর আগে তিনজন চারজনকে জিজ্ঞেস করেন এই ডাক্তারটা ভালো না মন্দ,
এই ডাক্তারের হাতের ঝস কেমন,
ধস কেমন,
এই ডাক্তার কি অতিরিক্ত চেক আপ দেয় নাকি, অর্থাৎ ডাক্তারটা কসাই মার্কা কিনা।
চেক আপ দেয় নাকি, কসাই মার্কা কিনা।
আজকাল তো এমন দেখেন ডাক্তারখানাগুলো, হাসপাতালগুলো এমন হয়ে গেছে, রুগী একটা ভর্তি করাইলে এই হাসপাতালে যত পরীক্ষা আছে সবগুলো পরীক্ষা করানোর আগ পর্যন্ত আপনাকে রিলিজ দিবে না।
দেখেন ডাক্তারখানাগুলো, এমন হয়ে গেছে, ভর্তি করাইলে হাসপাতালে যত পরীক্ষা আছে সবগুলো পরীক্ষা করানোর আগ পর্যন্ত আপনাকে রিলিজ দিবে না।
আর যদি কোনোভাবে বুঝে যে রুগীর পকেট গরম বা রুগীর আত্মীয় স্বজনের পয়সা আছে, তো নিজের হাসপাতালে যতগুলো পরীক্ষা আছে এগুলো করানোর পরে আশেপাশে হাসপাতালে পাঠাবে, যাও ওখান থেকেও এই সেই পরীক্ষা করে আস।
বুঝে যে রোগীর পকেট গরম বা রোগীর আত্মীয় স্বজনের পয়সা আছে, তো নিজের হাসপাতালে যতগুলো পরীক্ষা আছে এগুলো করানোর পরে আশেপাশে হাসপাতালে পাঠাবে, যাও ওখান থেকে এই সেই পরীক্ষা করে আসো।
উদাহরণ দিচ্ছি আমি,
উদাহরণ দিচ্ছি আমি,
কিন্তু একজন আলেম, একজন পীর,
একজন আলেম, একজন পীর,
তার অনুসরণ করার ক্ষেত্রে আমরা মোটেও চিন্তা করি না যে এই লোকটা অনুসরণের যোগ্য কিনা।
ক্ষেত্রে আমরা চিন্তা করি না যে এই লোকটা অনুসরণের যোগ্য কিনা।
মিডিয়ার ভাইয়েরা যারা আছেন, মাশাআল্লাহ বাংলাদেশে এখন অনেক মিডিয়া হয়ে গেছে।
মিডিয়ার ভাইরা যারা আছেন, বাংলাদেশে এখন অনেক মিডিয়া হয়ে গেছে।
এই যে ছোট্ট একটা মাহফিলে আমার মনে হয় পঞ্চাশের উপরে মিডিয়া হবে।
এই যে মাহফিলে আমার মনে হয় পঞ্চাশের উপরে মিডিয়া।
ভালো আলোচনা যখন ছোট্ট একটা ময়দানে হয়,
ভালো আলোচনা যখন ছোট্ট একটা ময়দানে হয়,
যেখানে দুই এক হাজার মানুষ সরাসরি আলোচনা শোনে,
যেখানে দুই এক হাজার মানুষ সরাসরি আলোচনা শোনে,
তবে মিডিয়ার মাধ্যমে আরো হাজার হাজার মানুষ এই আলোচনা শুনতে পারে।
তবে মিডিয়ার হাজার হাজার মানুষ এই আলোচনা শুনতে পারে।
এই জন্য আমি ব্যক্তিগতভাবে
এই জন্য আমি ব্যক্তিগতভাবে
মিডিয়া কর্মী বা মিডিয়া ভাইদের উৎসাহিত করি,
মিডিয়া কর্মী বা মিডিয়া ভাইদের উৎসাহিত করি,
দিনই আলোচনা রেকর্ড করো,
দিনই আলোচনা রেকর্ড করো, যাতে ঘরে ঘরে সে আলোচনা পৌঁছে যায়, সে ব্যবস্থা তোমরা করো।
যাতে ঘরে ঘরে সে আলোচনা পৌঁছে যায়, সে ব্যবস্থা তোমরা করো। শৃঙ্খলার সহিত আমি অনুরোধ করব মিডিয়ার বাইরেও থাকবেন।
শৃঙ্খলার সহিত আমি অনুরোধ করব, মিডিয়ার বাইরেও থাকবেন।
আপনারা যারা পিছনে বসেছেন একটু দেখতে সমস্যা হলেও আওয়াজ করবেন না।
আপনারা যারা পিছনে বসেছেন, একটু দেখতে সমস্যা হলেও আওয়াজ করবেন না।
আওয়াজ করলে যেহেতু মাহফিলটা ছোট, আওয়াজ মঞ্চ পর্যন্ত চলে আসে।
আওয়াজ করলে যেহেতু মাহফিলটা ছোট, আওয়াজ মঞ্চ পর্যন্ত চলে আসে।
একটু সমস্যা হয়তো হচ্ছে এই ক্যামেরাগুলোর কারণে, যেহেতু এই মিডিয়ারও গুরুত্ব আছে, সেহেতু আমরা খানিকটা কষ্ট বরদাস্ত করব ইনশাল্লাহ, করব তো ইনশাআল্লাহ।
একটু সমস্যা হয়তো হচ্ছে এই ক্যামেরাগুলোর কারণে, যেহেতু এই মিডিয়ারও গুরুত্ব আছে, সেহেতু আমরা খানিকটা কষ্ট
আমি দীর্ঘ আলোচনা করব না, দীর্ঘ আলোচনা করার মতো শারীরিক সক্ষমতাও আমার নাই।
আমি দীর্ঘ আলোচনা করব না, দীর্ঘ আলোচনা করার মতো শারীরিক সক্ষমতাও আমার নাই।
আমার পরে বন্ধুবর সুলতানুল ওয়াইজিন মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, আপনারাও তার আলোচনার অপেক্ষায় আছেন।
আমার পরে বন্ধুগণ সুলতানুল ওয়াইজিন মাওলানা খালেদ আইয়ুবী সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, আপনারাও তার আলোচনার অপেক্ষায় আছেন।
আমি যেহেতু লম্বা সময়
আমি যেহেতু লম্বা সময়
লম্বা সময় আমি যেহেতু বিশেষ এক জায়গার মেহমান ছিলাম, বের হয়েছি বেশি দিন হয়নি, এখনও আমি পরিপূর্ণ সুস্থ নয়।
লম্বা সময় আমি যেহেতু বিশেষ এক জায়গার মেহমান ছিলাম, বের হয়েছি বেশি দিন হয়নি, এখনো আমি পরিপূর্ণ সুস্থ নই।
কোরআনে কারীম সূরাতুল মায়েদার একশত চার নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি।
কোরআনে কারীম সূরাতুল মায়েদার একশত চার নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি।
এই আয়াতের উপরে কয়েকটা কথা আমি বলবো।
আয়াতের উপরে কয়েকটা কথা আমি বলবো, আশা করি
আশা করি আয়াতকে সামনে রেখে যে আলোচনা হবে, আমরা যদি মনোযোগ সহকারে আমলের নিয়তে শুনি, সেই আলোচনা আমাদের সবার উপকারে আসে।
আয়াতকে সামনে রেখে যে আলোচনা হবে, আমরা যদি মনোযোগ সহকারে আমলের নিয়তে শুনি, সেই আলোচনা আমাদের সবার উপকারে আসবে।
দুনিয়াতে সব মানুষই কাউকে না কাউকে মেনে চলে।
দুনিয়াতে সব মানুষই কাউকে না কাউকে মেনে চলে।
কেউ ঘরের কর্তা ব্যক্তিকে মেনে চলে,
কেউ ঘরের কর্তা ব্যক্তিকে মেনে চলে,
কেউ বা মহল্লার যিনি মাতাব্বর হন তাকে মেনে চলে,
কেউ বা মহল্লার যিনি মাতাব্বর হন তাকে মেনে চলে,
কেউ বা এমপি, মন্ত্রী, রাষ্ট্রপ্রধান, রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে কাজ করে তাদেরকে মেনে চলে, অনুসরণ করে।
কেউ বা এমপি, মন্ত্রী, রাষ্ট্রপ্রধান, রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে কাজ করে তাদেরকে মেনে চলে, অনুসরণ করে।
আবার এক শ্রেণীর মানুষ আলেম ওলামাদের মেনে চলে, তাদের অনুসরণ করে,
আবার এক শ্রেণীর মানুষ আলেম ওলামাদের মেনে চলে, তাদের অনুসরণ করে,
আলেম ওলামাদেরকেও মহাব্বত করে।
আলেম ওলামাদেরকেও মহাব্বত করে।
আবার এদেশে পীর সাহেব
আবার এদেশে পীর সাহেব
যারা মুরিদানদের ইসলাহের জন্য কাজ করে থাকে।
যারা ইসলামের জন্য কাজ করে।
দেখা যাবে মুরিদানরা পীর সাহেবদের খুব মেনে চলেন, খুব ভক্তি করেন।
মুরিদানরা পীর সাহেবদের খুব মেনে চলেন, খুব ভক্তি করে।
নানাভাবেই আমরা কেউ না কেউ কাউকে মেনে চলি, কাউকে ভক্তি করি, কাউকে শ্রদ্ধা করি।
নানাভাবে আমরা কেউ না কেউ কাউকে মেনে চলি, কাউকে ভক্তি করি, কাউকে শ্রদ্ধা করি।
আর মেনে চলার ক্ষেত্রে, ভক্তি শ্রদ্ধা করার ক্ষেত্রে এক ধরনের অনুসরণ করা লাগে, অনুকরণ করা লাগে।
মেনে চলার ক্ষেত্রে, ভক্তি শ্রদ্ধা করার ক্ষেত্রে এক ধরনের অনুকরণ করা লাগে।
নানা বিষয়ে তার দিক নির্দেশনা, নানা বিষয়ে তার গাইডলাইন ফলো করা লাগে।
নানা বিষয়ে তার দিক নির্দেশনা, নানা বিষয়ে তার গাইডলাইন ফলো করা লাগে।
বুঝে হোক না বুঝে হোক, যারা চিন্তাশীল মানুষ, সচেতন মানুষ, তারা নেতার নেতৃত্ব মানতে গিয়ে, নেতার অনুসরণ করতে গিয়ে, যারা সচেতন মানুষ তারা কোনো আলেমের অনুসরণ করতে গেলে, কোনো পীরের কাছে মুরিদ হতে গেলে, কোনো পীরের কথা মানতে গেলে তাদের তারা নানাভাবে চিন্তা করে।
বুঝে হোক না বুঝে হোক, যারা চিন্তাশীল মানুষ, সচেতন মানুষ, তারা নেতার নেতৃত্ব মানতে গিয়ে, নেতার অনুসরণ করতে গিয়ে, যারা সচেতন মানুষ তারা কোনো আলেমের অনুসরণ করতে গেলে, পীরের কাছে মুরিদ হতে গেলে, পীরের কথা মানতে গেলে তাদের তারা নানাভাবে চিন্তা করে।
এক শ্রেণীর মানুষ আছে তারা কোনো দিকে কোনো চিন্তা করে না।
মানুষ আছে তারা কোনো দিকে কোনো চিন্তা করে না।
আবার সচেতন চিন্তাশীল মানুষ তারা যেদিকেই যাবে, যার অনুসরণই করুক না কেন, চিন্তা ভাবনা করে তার অনুসরণ করা লাগে।
আবার সচেতন চিন্তাশীল মানুষ তারা যেদিকেই যাবে, যার অনুসরণই করুক না কেন, চিন্তা ভাবনা করে তার অনুসরণ করে।
সূরাতুল মায়েদার এই আয়াতে মূলত আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে অনুসরণ করা হবে,
সূরাতুল মায়েদার তাবারক ওয়া তাআলা যাকে অনুসরণ করা হবে,
যাকে অনুসরণ করা হবে বা যে নেতার নেতৃত্ব মানা হবে, যে পীরের মুরিদ হয়ে তার অনুসরণ করা লাগবে, যে আলেমের কথা মেনে চলা লাগবে, সেই নেতা যাকে অনুসরণ করা হবে, সে পীর যার কাছে মুরিদ হওয়া যাবে, সেই আলেম যার কথা মেনে চলা লাগবে, তার দুটি বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন।
যাকে অনুসরণ করা হবে বা যে নেতার নেতৃত্ব মানা হবে, অনুসরণ করা লাগবে, যে আলেমের কথা মেনে চলা লাগবে, সেই নেতা যাকে অনুসরণ করা হবে, সে পীর যার কাছে মুরিদ হওয়া যাবে, সেই আলেম যার কথা মেনে চলা লাগবে, তার দুটি বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছে।
আপনি যার অনুসরণ করবেন তার মধ্যে দুটি বৈশিষ্ট্য থাকা লাগবে।
তার মধ্যে দুটি বৈশিষ্ট্য থাকা লাগবে।
সূরাতুল মায়েদার এই আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমনই একটি নির্দেশনা
তারা এমনই একটি নির্দেশনা
উম্মতকে উম্মতকে তথা কিয়ামত পর্যন্ত আগত সকল মুসলমানকে দিয়েছেন।
উম্মতকে উম্মতকে তথা কিয়ামত পর্যন্ত সকল মুসলমানকে দিয়েছে।
আয়াত অবতীর্ণ হয়েছে আজ থেকে দেড় হাজার বৎসর পূর্বে।
হয়েছে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে।
তৎকালীন প্রেক্ষাপট অনুযায়ী আল্লাহ তাবারক ওয়া তাআলা যাদেরকে আহ্বান করেছিলেন তারা ছিল ইহুদি নাসারা।
তৎকালীন প্রেক্ষাপট অনুযায়ী আল্লাহ আহ্বান করেছিলেন, তারা ছিল ইহুদি নাসারা।
রসুল যখন তাদেরকে বলেছেন তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল,
রাসূল যখন তাদেরকে রাসূল,
আল্লাহ তাবারক ওয়া তাআলার নির্দেশ ক্রমে তাআলাউ আসো, ইলা মা আনজালাল্লাহ, আল্লাহ যা অবতীর্ণ করেছেন, ওয়া ইলার রাসূল, এবং রসুল পানে রসুলের দিকে তোমরা আসো আসো।
আল্লাহ তাবারক ওয়া তাআলার নির্দেশ ক্রমে তাআলাউ আসো, আল্লাহ যা অবতীর্ণ করেছেন, ওয়া ইলার রাসূল, রাসূলের দিকে তোমরা আসো আসো।
তৎকালীন সময়ের কাফের বেঈমান মুশরিকদের যে জবাব ছিল,
তৎকালীন সময়ের কাফের বেঈমান মুশরিকদের যে জবাব ছিল,
কি জবাব ছিল?
কি জবাব ছিল?
ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার দিকে আমাদের যাবার দরকার নাই,
আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার দিকে আমাদের যাবার দরকার নাই,
রসুলের দিকে রসুল প্রাণে আমাদের যাওয়ার দরকার নাই।
রসুলের দিকে রসুল যাওয়ার দরকার নাই, আমাদের বাপ দাদারা যে পথে চলেছেন তাই আমাদের জন্য যথেষ্ট।
আমাদের বাপ দাদারা যে পথে চলেছেন তাই আমাদের জন্য যথেষ্ট। শুনতে হবে, চিন্তাও করতে হবে।
শুনতে হবে, চিন্তাও করতে হবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলার নির্দেশ হচ্ছে আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার দিকে এবং রসুলের দিকে অগ্রসর হতে হবে, যেতে হবে।
আল্লাহ আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার দিকে এবং রসুলের দিকে অগ্রসর হতে হবে, যেতে হবে।
জবাব দিয়ে দিয়েছেন দেড় হাজার বছর আগে কাফের বেঈমান মুশরিকরা, হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, আমাদের বাপদাদাদের যে পথে আমরা পেয়েছি সেটাই যথেষ্ট।
জবাব দিয়ে দিয়েছেন দেড় হাজার বছর আগে কাফের বেঈমান মুশরিকরা, যে পথে আমরা পেয়েছি সেটাই যথেষ্ট।
আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের জবাবে কি বলেছেন?
তাদের জবাবে কি বলেছেন?
আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। তোমাদের বাপ দাদারা যদি কোনো বিষয় না জানে এবং তারা হেদায়েত প্রাপ্ত না হয়, তারপরেও কি তোমরা তাদের অনুসরণ করবে?
বিষয় না জানে তারপরেও কি তোমরা তাদের অনুসরণ করবে?
দুটা বিষয়। এক,
দুটা বিষয়। এক,
আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআ, তাদের বাপ দাদারা যদি অজ্ঞ হয়, নিরক্ষর হয়, মূর্খ হয়, তারা কি তাদের মূর্খ বাপ দাদাদের পথেই চলবে?
তারা যদি অজ্ঞ হয়, মূর্খ হয়, তারা কি তাদের মূর্খ বাপ দাদাদের পথেই চলবে?
এবং ওয়ালা ইয়াহতাদুন, তারা যদি হেদায়েত প্রাপ্ত না হয়?
প্রাপ্ত না হয়,
এর মানে হচ্ছে কারো অনুসরণ করার জন্য দুটো জিনিস লাগবে।
এর মানে হচ্ছে অনুসরণ করার জন্য দুটো জিনিস লাগবে।
এক, সে যে বিষয়ে তাকে অনুসরণ করা হবে সেই বিষয়ের জ্ঞান বুদ্ধি তার মধ্যে থাকতে হবে।
এক, সে যে বিষয়ে তাকে অনুসরণ করা হবে সেই বিষয়ের জ্ঞান বুদ্ধি কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না বেঠিক? আপনি এখান থেকে বের হয়ে বাড়ি যাবেন,
আপনি এখান থেকে বের হয়ে বাড়ি যাবেন,
একটা অন্ধের জামা বা তার হাত টেনে যদি আপনি ধরেন, অন্ধ যদি আপনাকে টেনে টেনে নিয়ে যায়, কোনোদিন আপনি বাড়ি পৌঁছতে পারবেন না।
একটা অন্ধের জামা বা তার হাত টেনে যদি আপনি ধরেন, অন্ধ যদি আপনাকে টেনে টেনে নিয়ে যায়, কোনোদিন আপনি বাড়ি বুঝতে পারবেন না।
মূর্খ ব্যক্তি হচ্ছে অন্ধ ব্যক্তির মতো,
মূর্খ ব্যক্তি হচ্ছে অন্ধ ব্যক্তির মতো,
আর একজন শিক্ষিত মানুষ সে হচ্ছে চক্ষুওয়ালা মানুষের মতো, জ্ঞানের আলো দিয়ে সে পথ ঘাট সব কিছু দেখতে পায়।
আর একজন শিক্ষিত মানুষ সে হচ্ছে চক্ষুওয়ালা মানুষের মতো, জ্ঞানের আলো দিয়ে সব কিছু দেখতে পায়।
মূর্খ মানুষ তার মূর্খতার কারণে, তার অজ্ঞতার কারণে সে অন্ধ।
মূর্খতার কারণে, কারণে সে অন্ধ।
তার এই চোখ থাকলেও যেহেতু জ্ঞানের আলো তার ভেতরে নাই, সে সহজে পথ চলতে পারে না, দুনিয়ার যে কোনো পথই হোক না কেন।
তার এই চোখ থাকলেও যেহেতু জ্ঞানের আলো তার ভেতরে নাই, সে সহজে পথ চলতে পারে না, দুনিয়ার যে কোনো পথই হোক না কেন।
আপনাদের বুঝে আসলে বলুন, নেতার অনুসরণ করার জন্য কয়টা জিনিস লাগবে?
বুঝে আসলে বলুন, নেতার অনুসরণ করার জন্য কয়টা জিনিস লাগবে বলেন?
বলেন কয়টা?
কয়টা?
সকলে বলেন কয়টা?
বলেন কয়টা?
এক, সে জ্ঞানী হওয়া লাগবে, শিক্ষিত হওয়া লাগবে, কথা ঠিক না বেঠিক?
সে জ্ঞানী হওয়া লাগবে, শিক্ষিত হওয়া লাগবে।
দুই, যে বিষয়ে সে জানবে
দুই, যে বিষয়ে সে জানবে
সে বিষয়ে সে নিজেও পথ চলতে হবে।
সে বিষয়ে সে নিজেও পথ চলতে হবে।
হেদায়েত প্রাপ্ত এর মানে কি?
হেদায়েত প্রাপ্তের মানে কি?
হেদায়েত প্রাপ্তের হেদায়েত প্রাপ্তির মানে হচ্ছে সে যে বিষয়ে জানবে সে বিষয়ে আমল করবে, সে পথে সে চলবে।
হেদায়েত প্রাপ্তের মানে হচ্ছে সে যে বিষয়ে জানবে সে বিষয়ে আমল করবে, সে পথে সে চলবে।
শুধু জানলেই তাকে হেদায়েত প্রাপ্ত বলা যায় না।
শুধু জানলেই তাকে হেদায়েত প্রাপ্ত বলা যায় না।
কারো কাছে যদি এলেম থাকে আর সে এলেম অনুযায়ী না চলে, তাকে হেদায়েত প্রাপ্ত বলা যাবে না।
যদি এলেম থাকে এলেম অনুযায়ী না চলে তাকে হেদায়েত প্রাপ্ত বলা যাবে না।
প্রথমত সে জানতে হবে, দ্বিতীয়ত সে পথে সে চলতে হবে।
প্রথমত সে জানতে হবে, দ্বিতীয়ত সে পথে সে চলতে হবে।
আপনি জানেন
আপনি জানেন
ঢাকার শহরের পথ ঘাট এ সম্পর্কে অনেকেরই হয়তোবা জানা।
ঢাকা শহরের পথ ঘাট এ সম্পর্কে অনেকেরই হয়তো বা জানা।
এখান থেকে আমি কাঁচপুর যাব, আমার জানা আছে সোজা রাস্তা কাঁচপুর গেছে।
এখান থেকে আমি কাঁচপুর যাব, রাস্তা কাঁচপুর গেছে,
আমি শুধু জানি, কিন্তু এই পথ দিয়ে আমার যাতায়াত নাই।
আমি শুধু জানি, কিন্তু এই পথ দিয়ে আমার যাতায়াত নাই।
হতে পারে আমি শুধু রাস্তা সম্পর্কে জানি, কিন্তু রাস্তা নানান কাজে, গ্যাস লাইনের জন্য, বিদ্যুৎ লাইনের জন্যে কিংবা ড্রেনেজের কাজ করবার জন্য রাস্তা যে খোদাই করে রেখেছে সেই সম্পর্কে আমার জানা নাই।
হতে পারে আমি শুধু রাস্তা সম্পর্কে জানি, কিন্তু রাস্তা নানান কাজে, গ্যাস লাইনের জন্য, বিদ্যুৎ লাইনের জন্য কিংবা ড্রেনেজের কাজ করবার জন্য রাস্তা যে করে রেখেছে সেই সম্পর্কে আমার জানা নাই।
তো লোকটা তার জ্ঞান এলেম দিয়ে আমাকে তো বলবে সোজা রাস্তা কাঁচপুর গেছে, সামনে যাওয়ার পরে আমি দেখব রাস্তা মেরামত হচ্ছে, এই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে কাঁচপুর যাওয়া সম্ভব নয়।
লোকটা তার জ্ঞান এলেম দিয়ে আমাকে বলবে সোজা রাস্তা কাঁচপুর গেছে, সামনে যাওয়ার পরে আমি দেখবো রাস্তা মেরামত হচ্ছে, এই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে কাঁচপুর যাওয়া সম্ভব নয়।
এমনটা হতে পারে কিনা?
হতে পারে কিনা?
এক, এলেম লাগবে, দ্বিতীয়ত এলেম অনুযায়ী সে পথে চলতে হবে।
এক, এলেম লাগবে, দ্বিতীয়ত এলেম অনুযায়ী সে পথে চলতে হবে।
এই দুইটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে তার অনুসরণ করা হলে মঞ্জিলে মাকসাদে পৌঁছা যাবে।
এই দুইটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে তার অনুসরণ করা হলে পৌঁছা যাবে।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না?
আলেম ওলামা, ছাত্র জনতা এখানে আছে, ইমাম খতিব সাহেবরা আছেন,
এখানে আছে, সাহেবরা আছেন,
সচেতন মুসলিম, সচেতন সমাজ, সচেতন মুসল্লি ভাইয়েরা, আপনারাও ভালো করে শোনেন।
সচেতন মুসলিম, সচেতন সমাজ, সচেতন মুসল্লি ভাইয়েরা, আপনারাও ভালো করে শোনেন।
এই ফেতনার সময়ে, এই বর্তমান এই নানা রকমের ভণ্ডামি, নানা রকমের ভাউতামির যুগে এমন হয়েছে যে আমরা এমন এক অন্ধ স্বার্থপর ব্যক্তিত্বের অনুসরণ করি, ফলে চূড়ান্তভাবে সে টেনে আমাকে ভণ্ডামি কিংবা ভাওতামি কিংবা গুমরাহির পথে নিয়ে যায়।
এই ফিতনার সময়ে এই বর্তমান এই নানা রকমের ভণ্ডামি, ভাউতামির যুগে এমন হয়েছে যে আমরা এমন এক অন্ধ স্বার্থপর ব্যক্তিত্বের অনুসরণ করি, চূড়ান্তভাবে সে টেনে আমাকে ভণ্ডামি বা ভাওতামি পথে নিয়ে যায়।
কারো অনুসরণ করতে কয়টা জিনিস লাগবে বলেন? কয়টা? আরে মনে থাকবে তো কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? মনে থাকবে তো?
মনে থাকবে তো?
আগে যাচাই করে দেখবেন তার ভিতরে এলেম আছে কিনা।
আছে কিনা?
যে বিষয়ে অনুসরণ করবেন সে বিষয়ে তার এলেম, জ্ঞান, বিচার বুদ্ধি আছে কিনা।
যে বিষয়ে সে বিষয়ে আছে কিনা?
অনেক
অনেক
লম্বা আলোচনা হয়ে যাবে, আমি সেদিকে যাব না।
সেদিকে যাব না,
তবে আপনাদের বোঝানোর জন্য যতটুকু আমি এই পয়েন্টে আজকে কথা বলবো,
আজকে কথা বলবো।
বোঝানোর জন্যে যদি কোনো এক্সাম্পল আসে আমি সেটা দেব।
আসে আমি সেটা দেব।
আমার আলোচনা দীর্ঘায়িত হবে না, আমি বড় দুঃখ ভারাক্রান্ত নিয়ে এই কথাগুলো বলতেছি।
এই কথাগুলো বলতেছি
না আলেম, না ইমাম, না ছাত্র জনতা, না মুসল্লি জনতা
না আলেম, না ইমাম, মুসল্লি জনতা
অনুসরণ করার ক্ষেত্রে কোনো ধরনের কোনো চিন্তা বিবেচনা করছে না।
করার ক্ষেত্রে চিন্তা বিবেচনা করছে না।
এমন যদি হয়, মনে করেন একজন আলেমের ছেলে,
আলেমের ছেলে,
আলেমের ছেলে,
ছেলে
তার ক্ষেত্রে তার বিচার বুদ্ধি আছে কিনা, জ্ঞান আছে কিনা, হেদায়েত প্রাপ্ত কিনা, এই চিন্তা কি করা লাগবে না লাগবে না?
প্রাপ্ত কিনা লাগবে না লাগবে না
বুঝে শুনে বলবেন, চিন্তা করা লাগবে না লাগবে না? বড় অবাক করা বিষয়, কোন ডাক্তারের ছেলে হলেই লোকেরা তার কাছে গিয়ে ট্রিটমেন্ট নেয় না।
হলেই লোকেরা
কথা ঠিক না বেঠিক?
ঠিক।
যতক্ষণ না ডাক্তারের ছেলে ডাক্তার হয়।
ছেলে ডাক্তার হয়।
আজকে আলোচনা করার কেন প্রয়োজন হয়?
প্রয়োজন হয়,
এই জন্যই আলোচনা করার প্রয়োজন হয় যে নানাভাবে নানা ক্ষেত্রে ভেজালে ভরে গেছে।
প্রয়োজন হয় ভরে গেছে,
শুধু মাছে ফরমালিন, শুধুমাত্র শস্যে ভেজাল এমন নয়, ইসলামের পথে ভেজাল ভেজাল মুক্ত অনেক ব্যক্তি তৈরি হয়ে গেছে।
মাছে ফরমালিন, এমন নয়, ভেজাল তৈরি হয়ে গেছে।
এই তো আপনাদের কাঁচপুর, কাঁচপুরের আশেপাশে আমি যদ্দূর জানি অনেক এমন পীর আছেন যে পীরের নিজেরই চরিত্র নাই।
আশেপাশে নিজেরই চরিত্র নাই,
যুবকরা গিয়ে সেখানে হাজার যুবক গিয়ে জমায়েত হয়ে থাকে,
জমায়েত হয়ে থাকে,
একবারও চিন্তা করে না যে লোকটা তো নিজে কিচ্ছু জানে না,
কিচ্ছু জানে না।
এই লোকটা আমাকে কি করে হেদায়েত দেবেন?
হেদায়েত দেবেন।
তাহলে কারো অনুসরণ করতে হলে তার ভেতরে কয়টা জিনিস লাগবে?
কয়টা জিনিস লাগবে?
আওয়াজ করেন কয়টা? আওয়াজ করেন কয়টা? মুখস্থ করে নেবেন, এটা আমি বলছি না, আমি আয়াতের রেফারেন্স দিয়ে দিয়েছি।
রেফারেন্স দিয়ে দিয়েছি।
সূরাতুল মায়েদার একশত চার নাম্বার আয়াত পড়ে নেবেন, তাফসীরের কিতাব দেখে নেবেন।
সূরাতুল মায়েদার কিতাব দেখে নেবেন।
এলেম লাগবে, জ্ঞান লাগবে, দ্বিতীয়ত হেদায়েত প্রাপ্ত হওয়া লাগবে।
প্রাপ্ত হওয়া লাগবে।
এবার আসেন, শুধু যদি এলেম থাকে,
এবার আসেন, শুধু যদি এলেম থাকে,
শুধু যদি কি থাকে, এলেম থাকে, হেদায়েত প্রাপ্ত না হয় তার অনুসরণ করা যাবে না।
শুধু যদি কি থাকে, এলেম থাকে, হেদায়েত প্রাপ্ত না হয় তার অনুসরণ করা যাবে না।
লম্বা সময় সে এলেমও আছে, হেদায়েত প্রাপ্তও আছে, কিন্তু একটা সময় গিয়ে শয়তানের ধোকায় পড়ে গোমরা হয়ে গেছে, ভ্রষ্ট হয়ে গেছে।
লম্বা সময় সে এলেমও আছে, হেদায়েত প্রাপ্ত আছে, একটা সময় গিয়ে শয়তানের ধোকায় পড়ে গোমরা হয়ে গেছে, ভ্রষ্ট হয়ে গেছে।
যেদিন আপনি বুঝতে পারবেন, ওলামা একরাম আপনাকে বলে দেবে যে এই লোকটা এখন আর হেদায়েতের পথে নেই, তখন সেই লোকেরও অনুসরণ করা যাবে।
যেদিন আপনি বুঝতে পারবেন, হেদায়েতের পথে নেই, তখন সেই লোকেরও অনুসরণ করা যাবে।
এটা একটু কঠিন।
এটা একটু কঠিন।
বাংলাদেশে আমাকে কিছু ছেলে পেলে বা লোকেরা মানে, মহাব্বত করে।
বাংলাদেশে আমাকে কিছু ছেলে পেলে বা লোকেরা মানে মহব্বত করে।
আমি একটা সময় গিয়ে নিজে গোমরা হয়ে গেছি, বিক্রি হয়ে গেছি, শয়তানের ধোকায় পড়ে আমি নিজেই বিভ্রান্ত হয়ে গেছি।
আমি একটা সময় নিজে গোমরা হয়ে গেছি, বিক্রি হয়ে গেছি, পরে আমি নিজেই বিভ্রান্ত হয়ে গেছি।
এখন কিছু লোক দেখা যায় যে তাকে ছাড়তে পারে না।
কিছু লোক দেখা যায় যে তাকে ছাড়তে পারে না।
সূরাতুল আরাফের একশো পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা ক্যারেক্টার, চরিত্রের কথা বলেছেন।
একশো পঁচাত্তর নম্বর আয়াতে চরিত্রের কথা বলেছেন।
এই আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে চরিত্রের কথা বলেছেন, এটা দীর্ঘ আলোচনা।
এই আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা চরিত্রের কথা বলেছেন, দীর্ঘ আলোচনা।
সে আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম এক ব্যক্তির নাম উল্লেখ করেছেন, তার নাম বালআম ইবনে বাউরা।
আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, ইবনে বাউরা।
ওলামা একরাম জানেন তার নাম বালআম ইবনে বাউরা, হযরত মূসা আলাইহিস সালামের সময়কারের কথা।
উলামায়ে কেরাম জানেন সময়কারের কথা।
এ লোকটা আলেম ছিলেন, এক।
আলেম ছিলেন এক,
দুই, মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করলে কবুল হতো।
দোয়া করলে কবুল হতো।
হযরত মূসা আলাইহিস সালাম
মুসা আলাইহিস সালাম
ফেরাউন থেকে মুক্ত হয়ে যখন বনি ইসরায়েলদেরকে নিয়ে রাজত্ব কায়েম করলেন, আল্লাহ পাকের নির্দেশে কওমে জাব্বারিনকে আঘাত করার, আক্রমণ করার অনুমতি পেলেন।
ফেরাউন থেকে মুক্ত হয়ে যখন বনি ইসরায়েলদেরকে নিয়ে রাজত্ব কায়েম করলেন, আল্লাহ পাকের নির্দেশে কওমে জাব্বারিনকে আঘাত করার, আক্রমণ করার অনুমতি পেলেন।
কওমে জাব্বারিন দেখলো যে হযরত মূসা আলাইহিস সালাম সৈন্য নিয়ে আমাদের উপর আক্রমণ করতে আসতেছে, আর হযরত মূসা আলাইহিস সালামের এই কওম, এই সৈন্য বাহিনী থেকে আমরা বাঁচতে পারবো না।
কওমে জাব্বারিন দেখল মুসা আলাইহিস সালাম সৈন্য নিয়ে আমাদের উপর আক্রমণ করতে আসতেছে, মুসা আলাইহিস সালামের এই কওম, এই সৈন্য বাহিনী থেকে আমরা বাঁচতে পারবো না।
তবে হ্যাঁ, আমাদের মধ্যে একজন ব্যক্তি আছে যিনি দোয়া করলে দোয়া কবুল হয়, চলো আমরা তাকে দিয়ে গিয়ে হযরত মূসা এবং তার কওমের বিরুদ্ধে বদদোয়া করাই।
তবে আমাদের মধ্যে একজন ব্যক্তি আছে যিনি দোয়া করলে দোয়া কবুল হয়, চলো আমরা তাকে দিয়ে গিয়ে হযরত মুসা এবং তার কওমের বিরুদ্ধে বদদোয়া করাই।
তারা গেল হযরতে মূসা আলাইহিস সালামের কওম থেকে বাঁচতে বালাম ইবনে বাউরার কাছে।
তারা গেল হযরতে মুসা আলাইহিস সালামের কওম থেকে বাঁচতে বালাম ইবনে বাউরার কাছে।
খুব চাপাচাপি করলো, আমাদের জন্য দোয়া করেন, হযরতে মূসা যাতে আমাদের উপর আক্রমণ করতে না পারে, করলে যাতে বিজয় না হতে পারে।
আমাদের জন্য দোয়া করেন, মুসা যাতে আমাদের না পারে, যাতে বিজয় না হতে পারে।
বালাম বললেন, না, এটা সম্ভব না, হযরতে মূসা আল্লাহর পয়গম্বর, তার বিরুদ্ধে বদদোয়া করতে পারবো না।
এটা সম্ভব না, আল্লাহর পয়গম্বর, তার বিরুদ্ধে বদদোয়া করতে পারবো না।
চাপাচাপি করতে করতে এক পর্যায়ে কিছু হাদিয়া বের করে দিলেন।
এক পর্যায়ে কিছু হাদিয়া বের করে দিলেন।
যেই বালাম হাদিয়া গ্রহণ করেছে,
গ্রহণ করেছে,
এবার লোকেরা আরো জোরাজুরি করলেন, যেহেতু হাদিয়া গ্রহণ করে ফেলেছে হুজুর,
গ্রহণ করে ফেলেছে হুজুর,
সেহেতু এখন তাকে দিয়ে এই কাজটা করানো যাবে।
এই কাজটা করানো যাবে।
তাফসিরের কিতাবে লিখে যে তারা বালাম ইবনে বাউরার স্ত্রীকেও হাদিয়া দিয়েছে।
কিতাবে লিখে স্ত্রীকেও হাদিয়া দিয়েছে।
বালাম ইবনে বাউরা বললেন, আচ্ছা ঠিক আছে, আমি একটু ইস্তেখারা করে আল্লাহর কাছ থেকে জেনে নেই যে পয়গাম্বরের বিরুদ্ধে আমি দোয়া করতে পারবো কিনা।
বললেন আচ্ছা ঠিক আছে, কাছ থেকে জেনে নেই করতে পারবো কিনা।
ইস্তেখারা করলেন, পরদিন তারা আসলো, ইস্তেখারা করে তিনি জানতে পারলেন, খবরদার, পয়গম্বরের বিরুদ্ধে তুমি বদদোয়া করতে পারবে না, তাহলে তোমার জন্য কঠিন শাস্তি থাকবে।
বলেন খবরদার, কঠিন শাস্তি থাকবে।
পয়গম্বরের বিরুদ্ধেও বদদোয়া করা যায় না, যারা নায়েবে নবী নায়েবে পয়গম্বর তাদের বিরুদ্ধেও বদদোয়া করা যায় না।
করা যায় না, বদদোয়া করা যায়
নায়েবে নবীদের উপর হাত তোলা তো দূরের কথা, আল্লাহর কাছে বদদোয়া করবে সেটাও আল্লাহ বরদাস্ত করে না।
দূরের কথা,
কিন্তু লোকেদের চাপাচাপিতে সে রাজি হয়ে গেল, আচ্ছা ঠিক আছে আমি বদদোয়া করব।
ঠিক আছে আমি বদদোয়া করব।
হাত উঠাইছে বদদোয়া করার জন্যে।
বদদোয়া করার জন্যে
যেখানে নিজ কওমের পক্ষে কথা বলবে, হযরতে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদোয়া করবে, তো তার জবান থেকে নিজ কওমের বিরুদ্ধে বদদোয়া বের হতে লাগলো।
কথা বলবে, বদদোয়া করবে, বদদোয়া বের হতে লাগলো।
লোকেরা তার জবান চেপে ধরলো, এই বালাম করোটা কি,
চেপে ধরলো, এই করোটা কি,
আমাদের বিরুদ্ধে বদদোয়া করছো?
বদদোয়া করছো?
বালাম ইবনে বাউরা বললেন, দেখো এই জিহ্বা এখন আমার কন্ট্রোলে নাই।
কন্ট্রোলে নাই।
আল্লাহু আকবার। আমি দীর্ঘ তাফসীর করলে অনেক সময় লাগবে।
অনেক সময় লাগবে।
আরাফের একশো ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ক্যারেক্টারের পরিণতির কথা বলেছেন।
এই ক্যারেক্টারের কথা বলেছেন।
ওই কুকুর, কুকুর আপনারা দেখবেন জিহ্বাটা বের হয়ে বুকের উপর পড়ে থাকে।
ওই কুকুর, কুকুর আপনারা দেখবেন বের হয়ে উপর পড়ে থাকে।
বালামের পরিণতিটা এমন হয়েছে, তার জিহ্বাটা বের হয়ে বুকের উপর পড়ে গেছে।
বের হয়ে বুকের উপর পড়ে গেছে,
কম তাকে ছাড়ে না।
তাকে ছাড়ে না।
সে কওমের লোকদেরকে একটা পরামর্শ দিল। কি পরামর্শ?
কি পরামর্শ?
তোমরা বিজয়ী হতে পারবে যদি তোমরা তোমাদের সুন্দরী নারীদেরকে বনি ইসরায়েলের সৈন্যদের ভিতরে ছেড়ে দাও,
তোমরা তোমাদের সুন্দরী নারীদেরকে ভিতরে ছেড়ে দাও,
আর নারীদেরকে বলে দাও
নারীদেরকে বলে দাও
ইসরায়েলি সৈন্যরা তাদের সঙ্গে যাই করতে চায় তারা যেন বাধা না দেয়।
বাধা না দেয়।
হযরত মুসা আলাইহিস সালাম ওহির মাধ্যমে জানতে পেরে সতর্ক করে দিলেন।
মুসা আলাইহিস সালাম জানতে পেরে সতর্ক করে দিলেন।
সবাই সতর্ক থাকলো।
সবাই সতর্ক থাকলো।
বনি ইসরায়েলের একজন লিডার একজন নারীর সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়ে গেল।
একজন লিডার একজন নারীর সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়ে গেল।
আল্লাহ তাবারক ওয়া তাআলা মহামারী পাঠিয়ে দিলেন, একদিনে সত্তর হাজার শেষ মারা গেছে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা মহামারী পাঠিয়ে দিলেন, একদিনে সত্তর হাজার শেষ মারা গেছে।
হযরত মুসা মনে করলেন বিচার না করলে এই মহামারী থামবে না।
মুসা মনে করলেন বিচার না করলে এই মহামারী থামবে না।
ব্যভিচারী আর ব্যভিচারিণীকে হত্যা করে রাস্তায় ঝুলিয়ে রেখে দিলেন, মহামারী বন্ধ হয়ে গেছে।
ব্যভিচারী আর ব্যভিচারিণীকে হত্যা করে রাস্তায় ঝুলিয়ে রেখে দিলেন, মহামারী বন্ধ হয়ে গেছে।